আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের জন্য যে সাবজেক্টটা রয়েছে ব্যষ্টিক অর্থনীতি, সাবজেক্ট কোড হচ্ছে 212609, এইটার অধ্যায় ভিত্তিক সাজেশন দেব। কোন অধ্যায় আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, I mean কতটুকু ইম্পর্ট্যান্ট, এ বিষয়টাই বোঝানো হবে। আপনাদের যে ফার্স্ট ইয়ারে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই সাবজেক্টটা রয়েছে, এটা কিন্তু আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, এখানে নাম্বার দেওয়া আছে। চলুন শুরু করা যাক। ব্যষ্টিক অর্থনীতিতে আপনাদের টোটাল চ্যাপ্টার থাকবে 8টা। এখন 8টা চ্যাপ্টার কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আমি এখানে স্টার ব্যবহার করব। যেটাতে বেশি স্টার ব্যবহার করব আপনারা মনে করে নেবেন ওইটা আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেটাতে কম স্টার ব্যবহার করব মনে করে নেবেন ওইটা কম গুরুত্বপূর্ণ। সেই হিসেবে প্রথম চ্যাপ্টার ভূমিকা, এই চ্যাপ্টারটাকে আমরা 132 স্টার দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় অধ্যায় উপযোগ বিশ্লেষণ ও নিরপেক্ষ রেখা বিশ্লেষণ, এইটাকে 188 স্টার দেওয়া যায়। তো দুইটার কম্পেয়ার করে যদি আপনারা দেখেন, দ্বিতীয় চ্যাপ্টারটা আপনাদের প্রথম চ্যাপ্টারটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে আমরা তৃতীয় চ্যাপ্টারকে 122 স্টার দিতে পারি, চাহিদা। এরপরে চতুর্থ চ্যাপ্টার যোগান, এই যোগানটাকে আমরা 132 স্টার দিতে পারি, মানে গুরুত্বের ভেদে। এরপর আমি আপনাদের দেখাবো এটা কিভাবে পড়তে হবে। এরপরে আমরা পঞ্চম অধ্যায় উৎপাদন, এটাকে মাত্র 66 স্টার দিতে পারি, কারণ এখান থেকে প্রশ্ন খুবই কম আসে। ব্যয় ও খরচ, এটাকে মাত্র 68 স্টার দিতে পারি, কারণ এখান থেকেও কি আসে, প্রশ্ন কম আসে। এরপরে সাত অধ্যায় বাজার ও আয়, এটাকে আরও সবচেয়ে কম স্টার দিতে পারি, কারণ এখানে প্রশ্ন সবচেয়ে কম আসে। এরপর হচ্ছে অষ্টম অধ্যায় মূল্য ও উৎপাদন, এটা থেকে অনেক বেশি প্রশ্ন আসে, তাই এটাকে আমরা 218 স্টার দিতে পারি। সো আপনারা স্টারগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কোন চ্যাপ্টারটা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এখন যদি আপনারা আমাকে বলেন, স্যার আমাকে 4টা চ্যাপ্টার দেখাই দেন, যে 4টা চ্যাপ্টার পড়লে আমি ফার্স্ট ক্লাস পেতে পারি অথবা এ প্লাস পেতে পারি, এই 4টা চ্যাপ্টার পড়লেই আমার জন্য যথেষ্ট হবে। তাহলে আমি প্রথমে আপনাকে চ্যাপ্টার নাম্বার 8, ইংরেজিতে বাংলা দেখি, চ্যাপ্টার নাম্বার 8, 8 নাম্বার চ্যাপ্টার রেকমেন্ড করব। 8 চ্যাপ্টার যদি পড়া হয়ে যায় তাহলে আমি 2 চ্যাপ্টার রেকমেন্ড করব। 2 চ্যাপ্টার পড়া হয়ে গেলে 1 চ্যাপ্টার রেকমেন্ড করব এবং 1 পড়া হয়ে গেলে 4 চ্যাপ্টার রেকমেন্ড করব। ঠিক আছে, এই 4টা চ্যাপ্টার পড়লেই আপনাদের এখান থেকে ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রিপারেশন হয়ে যাবে। তবে এই 4টা চ্যাপ্টার কিভাবে পড়তে হবে, যেহেতু পুরো বইয়ে 8টা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে, তার মধ্যে মাত্র 4টা চ্যাপ্টার আমি রেকমেন্ড করে দিয়েছি, অর্থাৎ মাত্র 4টা চ্যাপ্টার পড়বেন, মানে পুরো বইয়ের অর্ধেকটাই আপনার পড়াটা কি হয়ে গেল, কমে গেল। এই যে কমে গেল, এই 8 চ্যাপ্টার, 2 চ্যাপ্টার, 1 চ্যাপ্টার এবং 4 চ্যাপ্টার, এই চ্যাপ্টারের ভিতরের খুঁটিনাটি যা আছে আপনারা সব কিছুই ভালো করে পড়ে নেবেন। কেন? কারণ যেহেতু অর্ধেকটা বই এমনিতেই আপনাদের ফিল্টারিং করা হয়ে গেছে, তাই এখন যদি আপনি এই চ্যাপ্টারের ভিতরে আবার বাছাই করা শুরু করেন তাহলে কিন্তু আলটিমেটলি ওইভাবে কমন পাবেন না। তো ভালো করে কমন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের কি করতে হবে, এই চ্যাপ্টার 4টা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত খ আর গ বিভাগের জন্য পড়ে ফেলতে হবে। আমি যেটা বলছিলাম, আপনাদের অনলাইন প্রাইভেট ব্যাচ খোলা হয়েছে, আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, আমাদের গ্রুপ হচ্ছে এটা বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন, এটা আমাদের ফ্রি গ্রুপ। এছাড়াও আপনাদের যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা রয়েছে, এটার আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আমরা খুলেছি। সেটা হচ্ছে এই যে এই ব্যাচটা, principles of accounting online batch. এখানে রেগুলার ক্লাস নেওয়া হয়, আজকেও ক্লাস নেওয়া হয়েছে, এছাড়াও এর আগেও ক্লাস নেওয়া হয়েছে। সুন্দর করে সবগুলো ক্লাস আমরা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এখানে পিন অপশনে আসে, ফিচার অপশনে আসে, যদি ক্লিক করেন দেখেন সবগুলো চ্যাপ্টার সুন্দর করে সাজানো আছে। যেগুলো চ্যাপ্টার ক্লাস হয়েছে এগুলো তো সাজাই দেওয়া আছে, যেগুলো ক্লাস হয়নি এগুলো সাজাই দেওয়া হবে। লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাস দুইটাই পাবেন, তবে পরীক্ষার আগে শুধুমাত্র লাইভ ক্লাস পাবেন এবং সমস্যার জন্য সমাধান ক্লাস পাবেন। তো এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনারা যদি চান প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই সাবজেক্টটা আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন। এছাড়াও যদি চান স্যার আপনারা কিভাবে প্রাইভেট পড়ান, গ্রুপের ভিতরে কি পাবো, আমাকে কিছু ফ্রি ক্লাস দেন, তো অনেক প্রশ্ন আপনাদের থাকতে পারে। প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবেন? এই যে এই আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এই গ্রুপে ঢুকবেন। এই গ্রুপে ঢুকে এখানে ফিচার অপশনে যদি ক্লিক করেন, ফিচার অপশনে ক্লিক করলে দেখবেন আমরা একটা পোস্ট পিন করে রেখেছি 15ই আগস্ট। এখানে আপনারা আপনাদের বিস্তারিত তথ্য বলা আছে, কিভাবে গ্রুপে ঢুকবেন, গ্রুপের ভিতরে কি কি পাবেন, কিভাবে পেমেন্ট করবেন, আর কোন কোন সাবজেক্টে ভর্তি চালু হয়েছে, গ্রুপের ভিতরের পরিবেশটা কেমন, ফ্রি ক্লাস গুলো কেমন, হ্যাঁ, এবং কোন সময়ে ক্লাস নেওয়া হয়, সব কিছু এখানে ইন ডিটেলসে বলে দেওয়া আছে। এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও যদি বলেন যে স্যার আমাকে ডিপার্টমেন্ট ভিত্তিক অর্থাৎ বিভাগ ভিত্তিক কোন কোন সাবজেক্টে পড়ানো হয় এই বিষয়ে বলেন, তাহলে দেখেন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, অনার্স, তারপরে মাস্টার্স, প্রিলিমিনারি মাস্টার্সের এই সাবজেক্টগুলো আমরা পড়াচ্ছি। শুধু ম্যানেজমেন্ট না, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টেরও অনার্স, মাস্টার্স, প্রিলিমিনারি মাস্টার্সের এই সাবজেক্টগুলো পড়াচ্ছি। এরপরে হচ্ছে কি বলে ফিনান্স ডিপার্টমেন্টের এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে পড়াচ্ছি, আপনারা এগুলোতে যুক্ত হতে পারেন। এবং মার্কেটিং ডিপার্টমেন্টে অনার্স, মাস্টার্স এবং প্রিলিমিনারি মাস্টার্সের এই যে সাবজেক্টের তালিকাগুলো দেওয়া আছে এগুলো আমরা পড়াচ্ছি। তো আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। আমার নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, এটা আপনার ইচ্ছা, অথবা সরাসরি কমেন্ট সেকশনে জানালেও আমরা আপনাদের সুন্দর করে রিপ্লাই দিয়ে দেবো। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হলে অবশ্যই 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 আমাদের জানাবেন, আমরা আপনাদের সবগুলো প্রশ্ন দেখছি এবং সবগুলো প্রশ্নের উত্তর দিচ্ছি। তো আমি এখানে চ্যাপ্টারের গুরুত্বের ভিত্তিতে সুন্দর করে তালিকা করে দিয়েছি। শুধু এই বইটা না, আপনাদের যে অন্যান্য বইগুলো রয়েছে সেগুলোও আমরা সুন্দর করে তালিকা প্রকাশ করে দিয়েছি। আপনারা ইতিমধ্যে, এটা লাস্ট বই ছিল ব্যষ্টিক অর্থনীতি। সো আপনারা যদি আগেরগুলো চান তাহলে আমাদের গ্রুপে ঢুকতে পারেন অথবা কমেন্ট সেকশনে বলতে পারেন স্যার আমাকে আগের যেই অধ্যায়ভিত্তিক সাজেশনের ভিডিওগুলো আছে বা লাইভ ক্লাসগুলো আছে সেগুলো সেন্ড করে দেন, তাহলে আমি সেগুলো আপনাদের সেন্ড করে দিতে পারবো। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। যে কোনো প্রয়োজনে আমার এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।